আজ রশিগঞ্জ বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়ে NDRF টিমের পক্ষ থেকে সমস্ত স্কুল ছাত্রছাত্রীদের এক সচেতনমূলক কর্মসূচির আয়োজন করা হয়। সেই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দাসপুর এক গ্রাম পঞ্চায়েতের সদস্য মাননীয় লালটু চক্রবর্তী ও আরও অন্যান্যরা, স্কুলের সমস্ত শিক্ষক।
আবার ভাই, তো এটা যদি এগিয়ে না তোমার আগে তাহলে হবে, ঠিক আছে? সাপে যদি কামড়ায়,
সরাসরি রিপোর্টে এস দাস, রশিগঞ্জ বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়, দাসপুর।
তখন করতে হবে কি? তখন যাকে সাপে কামড়াচ্ছে তার অনেক প্যানিক হয়ে যায়, তার হার্টবিটটা বেড়ে গেলে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকবে।
আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ কলকাতা।
সেই জন্য প্রথমে মেন্টালি ওকে সাপোর্ট দিতে হবে, কোনো কিছু হয়নি। এবার সাপে যেন অনেক সময় দেখা যায়, আমরা কি করি, অনেক সময় সাপে কামড়েছে, সাপে কামড়ার পর জায়গাটাকে ওকে একটা সেফ জায়গার মধ্যে নিয়ে আসা হয়। নিয়ে আসার পর সাবুন জল দিয়ে জায়গাটা ধুলাই করে দাঁতের নিশান চেক করা হয়, ঠিক আছে? দুটো জিনিস বলবো এখানে, দাঁতের নিশানটা দেখা যায়, অনেক সময় দাঁতের নিশান থাকে, অনেক সময় দাঁতের নিশান নেই, তা পাওয়া যায় না। এখানে যেমন একটা কালার সাপ পাওয়া যায়, কালার সাপের নিশান থাকে না দাঁতের, ঠিক আছে? তখন কি করতে হবে? তো যখন সাপের নিশান আছে, যে বিষধর সাপ হয় তো দুটো নিশান থাকে, অনেক সময় নিশানই থাকে না, কালার সাপের নিশানই থাকে না। তো প্রথমে কি করে দিলে সাপের নিশান আছে, তো তার মুসলমান গেলে বিষধর সাপ কেটেছে, ঠিক আছে? যত তাড়াতাড়ি পারবো সঙ্গে যেতে হবে, হসপিটাল নিয়ে যেতে হবে। তার আগে যদি হয় ওই জায়গাটাকে যেখানে হাতে কেটেছে, হাতের কি করতে হবে, হাতের মুভমেন্টটাকে, হাতের যত নড়াচড়া করবে কি হবে, রক্তটা তত তাড়াতাড়ি করে শরীরে প্রবাহিত হয়ে যাবে। তো হাতের মুভমেন্টটাকে কি বল বন্ধ করার জন্য এটা অল্প যেটা ও বললো, খুব ভালো বলেছে, বলো বাঁশের কোনো বাঁশ আছে খাটা দিয়ে বেঁধে দিতে হবে, সুত দিয়ে, বেশি টাইট করা চলবে না, বেঁধে হাতের মুভমেন্টটাকে কম করতে হবে আর মেন্টাল সাপোর্ট দিতে হবে, ঠিক আছে? এর সিমটমটা কি হয়, বহুত পেন হবে, যন্ত্রণা হবে, কোনো সাপের নিশান নেই, তো কালার সাপটা কাটে, কালার বলে না স্যার, কালার সাপটা যে কাটে ওই সাপের নিশান থাকে না। তোমার যদি যন্ত্রণা হয়, ওই সাপের একটা সিমটম দেখা যায়, সাপটা কামড়ানো নেই, সাপ দেখছি কিনা, যন্ত্রণা হচ্ছে, জ্বালা করছে, কোনো সাপের নিশান নেই, দাঁতের নিশান নেই, তা সত্ত্বেও তুমি কোথায় নিয়ে যাবে, হসপিটালে নিয়ে চলে যাবে। বোঝা গেল? অনেক সময় কোনো সাপের দাঁতের নিশান থাকে না, তো কালের সাপ কাটে দাঁতের নিশান থাকে না, ধরো পেটে ব্যথা হচ্ছে, পেটের মধ্যে যন্ত্রণা হচ্ছে, বমি হচ্ছে, গলা ব্যথা হয়ে গেছে, চোখটা চাইতে পারছো না, কি করবে? সঙ্গে সঙ্গে কোথায় নিয়ে যাবে? হসপিটাল নিয়ে যাবে। হসপিটালে কি করা হয়, হসপিটালে 100 মিনিটের মধ্যে হসপিটালে নিয়ে যাবে। তুমি ওয়েট করবে যে সাপে তো কাটেনি, আমি কেন হসপিটাল যাবো? তোমার এই সিমটমসগুলো যদি থাকে, ঠিক আছে, ধরো একটা সিমটমস আছে, পেট ব্যথা হচ্ছে, বমি করছে, সঙ্গে সঙ্গে কোথায় নিয়ে যাবো? হসপিটাল নিয়ে যেতে হবে। এর মধ্যে কি আছে, ভেতরে কি আছে, ফোম আছে, যেটা কি করতে ফ্লোটিং করতে সাহায্য করবে। আর যে বাইরে যে কাপড়টা আছে, কাপড়টা কি আছে বাইরেটা পলিথিন আর লাইলনে বানা, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট, জলের ওর ভেতরে জল ঢুকবে না, ঠিক আছে? এরপরে এটাকে কি বলা, এটা দেখতে পাচ্ছি, এটা এটাকে বলা হয়, কি বলা এটাকে? লাইফ বয়, লাইফ বয়, ঠিক আছে? এটা নিয়ে চারজন যতক্ষণ পর্যন্ত জলের মধ্যে সার্ভাইভ করা যেতে পারে, ঠিক আছে? এটা বাইরেটা ফাইবারে বানা, ভেতরে দিকে ফোম আছে, যেটা ফ্লোটিং করতে সাহায্য করবে। চারজন এই যে রোপটাকে ধরে আছে, এটাকে লাইফ লাইন বলা হয়। জলের মধ্যে এটাকে ধরবে না, জলে এটা ইউজ করে তাহলে কি এইটার মধ্যে ধরবে না কেউ, এই রোপগুলো ধরে থাকবে। চারজন যত বড় চারজনের মধ্যে সার্ভাইভ করা যেতে পারে। এগুলো তো আমাদের কাছে আছে, মানে বোর্ডের মধ্যে থাকে এগুলো।